জীবনে এমন কিছু করো যাতে তোমার একটা পরিচয় থাকে, সুনাম থাকে। সবাই তো জীবন যাপন করছে, কিন্তু তোমার যদি দম থাকে তাহলে এমনভাবে জীবন যাপন করো যেন সেটা উপমা হয়ে থাকে। বর্তমান পরিস্থিতি যদি ভালো না হয় তাহলে তুমি চিন্তিত কেন? বর্তমান পরিস্থিতি যদি তোমার হাতে না থাকে তাহলে তুমি কাঁদছো কেন? প্রিয় ভাই আমার, মনে রেখো, সময় তোমার অনুকূলে থাকবে না, সময়কে তোমার অনুকূলে আনতে হবে। তোমার মিশনে কঠোর পরিশ্রম করো, সময়ের পরিবর্তন হবে, সময় তোমার অনুকূলে আসবে। মনে রেখো, পরিস্থিতি কখনো একভাবে যায় না। আজ ভালো থাকলে আগামীকাল খারাপ হবে, আর যদি আজ খারাপ হয় তাহলে আগামীকাল ভালো কিছু নিয়ে আসবে, যে কোনো ভাবেই আসবে। শুধু পরিশ্রম করো, চেষ্টা চালিয়ে যাও। যদি তোমার অবস্থা ভালো হয় আল্লাহর শুকরিয়া আদায় করো, কারণ আল্লাহ তোমাকে অনেক লোকের চেয়ে উত্তম বানিয়েছেন। বর্তমান অবস্থা ভালো না হলেও আল্লাহর শুকরিয়া আদায় করো, কারণ আল্লাহ তোমাকে হাত পা দিয়েছেন যাতে তুমি পরিশ্রম করতে পারো। তুমি যদি কঠোর পরিশ্রম করতে থাকো তাহলে একদিন অবশ্যই অবস্থার পরিবর্তন হবে, কারণ একজন ব্যক্তি যখন তার লক্ষ্যের জন্য কঠোর পরিশ্রম করে তখন মনে হয় কিছুই হচ্ছে না, কিন্তু মনে রেখো অবশ্যই কিছু একটা হচ্ছে। লাভা বহু বছর ধরে মাটির নিচে জ্বলছে, কিন্তু মানুষ জানে না কি হচ্ছে। বহু বছর জ্বলার পর যখন লাভা পৃথিবীতে বিস্ফোরিত হয় তখন তা কয়েক কিলোমিটার পর্যন্ত ছড়িয়ে পড়ে এবং তার পথের প্রতিটি বাধা ধ্বংস করে। ঠিক একইভাবে যখন একজন মানুষ তার লক্ষ্যের জন্য কঠোর পরিশ্রম করে, অনেক বছর চলে যায়, সে কাঙ্ক্ষিত রেজাল্ট পায় না, কিন্তু যখন রেজাল্ট আসতে শুরু করে তখন এমনভাবে আসে যে এই ব্যক্তির জীবন বদলে যায়। শুধুমাত্র এই ব্যক্তির জীবন বদলে না, তার ভবিষ্যৎ প্রজন্মের জীবনও বদলে যায়। তাই তোমার লক্ষ্য অর্জনের জন্য পরিশ্রম করা কখনোই বন্ধ করো না, চেষ্টা করা কখনোই বন্ধ করো না। প্রিয় ভাই আমার, মনে রেখো, শুধু তোমার জীবন নয়, তোমার ভবিষ্যৎ প্রজন্মের জীবনও চ্যালেঞ্জের মুখে। জীবন হলো এমন একটি খেলা যেখানে তুমি একটি মাত্র শট পেয়েছো। এই শটটি সাবধানে বুঝে শুনে খেলো, কারণ যদি শটটি মিস হয়ে যায় তাহলে দ্বিতীয়বার আর খেলতে পারবে না। তাই তোমার জীবনের, তোমার সময়ের সর্বোত্তম ব্যবহার করো। যদি তুমি আজ কঠোর পরিশ্রম করো তাহলে আগামীকাল কিছু পাবে, আর যদি আজ কিছু না করো তাহলে আগামীকাল তুমি খালি হাতে থাকবে, তোমার জীবন হবে শূন্য। তখন তুমি হাত মলতে থাকবে, আফসোস করতে থাকবে। প্রিয় ভাই আমার, জীবন তোমাকে তখনই আঘাত করে, জীবন তোমাকে তখনই কষ্ট দেয় যখন তোমাকে সঠিক পথে আনতে চায়। মনে রেখো, জীবন হলো একটি খেলা। এই খেলায় যদি জিতো তাহলে তুমি সফল, আর যদি হেরে যাও তাহলে তুমি কিছু শিখবে। জিততে হলে শিখতে হবে, এর মানে হলো তোমাকে আগে হারতে হবে। তাই কখনো হারকে ভয় পেও না, ব্যর্থতাকে ভয় পেও না, ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাও। এটাই হলো সাফল্যের একমাত্র রহস্য।